দেব না,
না না, ঈদের সময় তো আনন্দ করবেন।
এটা তো আমনে আমনে আমনের লাগে আমনে আনন্দ করবেন।
তোমার দিতে আছে 1000।
এই নেন।
1000 টাকার কয় 100।
দর্শক দেখেন, দুইজন বয়স প্রায় একই রকম, এই দুইজনের কষ্টের জীবনটা দেখেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ও হ্যাঁ, কি
শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওই ওনার দেখেন দর্শক, এই এক মা, ঠিক আছে, এদিকে আসেন। আর ওই যে ওই এক মা, এখানে দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান।
দাঁড়াবো? ও এখানে দাঁড়াবো। ওইটা বাথরুম, বাথরুম।
হ্যাঁ, না না বাথরুম না, ওই যে খালার, এই যে খালার বাসা এটা।
আচ্ছা,
দর্শক দেখেন, দুইজন বয়স প্রায় একই রকম, এই দুইজনের কষ্টের জীবনটা দেখেন দর্শক। আপনি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছিলেন খালা?
এমনি দাঁড়িয়েছি
দাঁড়ায় রয়েছেন। আপনার বাসা কোথায়?
ওই পাশে।
মৌলভী বাড়ি।
মৌলভী বাড়ি।
ও
আপনার ছেলে মেয়ে নাই?
আছে আছে, ওগুলো গিয়ে দাঁড়িয়ে রয়েছি।
কি ওগুলোকে দাঁড়ায় রয়েছেন?
হ হ,
আপনার এই কোসাইর কি কোসায়
ওইটা ব্যাগ, ব্যাগ।
ব্যাগ না?
হ্যাঁ, জামা কাপড়।
দাঁড়ান দাঁড়ান, ওইখানে দাঁড়ান একটু। আর আপনার কি অবস্থা? আপনি কি করেন?
আমি রান্ধি
কি রান্তাছেন?
ভাত,
ভাত রান্তাছেন? যায়েন না, যায়েন না, দাঁড়ান।
আচ্ছা
রোজা রয়েছি।
রোজা রয়েছেন না? এগুলা কি?
এগুলা লেবুর ফুলকা ভিজাই রাখছি, পানি খাবো।
পানি খাবেন? ও গ্রানটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন এডি লইছি সিপে আর এডি ভিজাইছি,
এডি লইছেন চিপা, এডি ভিজাইছেন না?
এটা ভিজাইতেছি।
তো আপনি কি ওনারে চিনেন?
ওই ওনার চিনি, ওই মৌলভী বাড়ছে, ওনার ছেলে মেয়ে আছে
হ্যাঁ, মৌলভী বাড়িতে থাকে না? কেউই নাই,
না, ওই মৌলভী বাড়ির পাঁচতলাতে
আছে আছে।
থাকে বলতে সিঁড়িতে থাকে আর কি,
আছে।
কেউ না, এটা সিঁড়িতে থাকে।
সিঁড়িতে বয়ে থাকে।
সিঁড়িতে বয়ে থাকে। দর্শক, আর এখানে দাঁড়ায় থাকে দেখি।
ওই পয়সা চাই মানে চাইয়া খায়।
কাজ এটা রাইতে সিঁড়িতে বয়ে থাকবো।
তো কি রান্না করতেছেন?
ভাত বয়সি হয়।
ভাত বসাইছেন? আর কি?
আর আর কি রান্না, ওই পেঁপে রান্না।
পেঁপে রান্ধেন? ওই যে এগুলা,
হয়
এগুলা নাকি?
হয়,
হ্যাঁ,
মুড়ি চামড়া দিয়া,
তো এই পেঁপে দিয়া কি দিয়ে রানবেন?
মুড়ার চামড়া দিয়া।
মুরগির চামড়া দিয়া।
হ্যাঁ,
আর এগুলা কি চপ
ওটাই আলুর চপ কাইল আনসালাম,
কালকে আনছিলেন?
ওদিক দান চালাম দিবি কেটে,
দর্শক, এই আর কি ওনার ভাত, এই যে ওনার জীবন, কষ্টের জীবন।
ওটা গরম করছি
তো বেরোয় আসলাম আমি, বাসাটা দেখলেন আপনারা, একটা খুপড়ি বাসা।
কবর।
তো কালকে যে 2 দিন পরে ঈদ, আপনি জানেন?
হ হ হ হ হ
ঈদ, ঈদ বুঝেন? ঈদ, ঈদ কি খুশি খুশি লাগে?
ওই ওই এমনি হ, খুশি লাগবে না কেন?
খুশি লাগে।
হ্যাঁ,
তো ঈদের পোশাক আশাক কিনছেন কিছু?
কিনি নাই, মনে পড়ে কে, আমি তো একটু ভালো না তো,
হ্যাঁ,
কিনতে পারবো না তো। হ্যাঁ হ্যাঁ, ভালো যে আবার কিনবো। হ্যাঁ
ভালো হইলে আবার কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, একজন মা, তার কষ্টটা দেখেন, এক মানে সে কিছু বলতে পারে না। ঈদ, কালকে যে ঈদ, সেই বিষয়ে ওনার আসলে কোনো ওরকম কোনো ফিলিংস নাই। তো ওই ওনার ঈদ কি অবস্থা, ঈদের কি খবর? ঈদের 2-3 দিন পরে ঈদ না?
হ্যাঁ,
এদিকে আসেন, ঈদে কি খবর আপনার?
আমার কি খবর ঈদের কি খাবো আর কি খাবো?
হ্যাঁ,
শুনে দিলে খাই, না দিলে চাই। আল্লাহ
ঈদে যে খুশি খুশি, ঈদ তো খুশির ঈদ, ঈদে খুশি খুশি লাগে?
লাগলেই কে, না লাগলেই কি? আমগো আবার কি ছেলে মেয়ে আছে,
ঈদের পোশাক আশাক কিনছেন কিছু? কিছু কিনেন নাই? কিনবেন না?
কে দিব পামু কই?
হ্যাঁ, দর্শক, কে দিব পাবো কই?
হ্যাঁ,
মানুষের মুখে এই কথাগুলো কতটা কষ্টদায়ক কতটা, সেটা বলে বোঝানো যাবে না আসলে। তো এদিকে আসেন, টাকা চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন?
দেখি চিনেন কিনা।
কে আসেনি?
বলেন তো এটা কত টাকা?
100 টাকা।
100 টাকা।
1000।
1000
না 1000।
1000 সবাই পাগল।
হ্যাঁ,
দিন দিন দিন, আপনি ঈদের সময় খাবেন
দেব না?
না? না, ঈদের সময় তো আনন্দ করবেন।
এটা তো আমনে আমনে আমনের লাগে আমনে আনন্দ করবেন।
তোমার দিতে আছে 1000।
এই নেন।
1000 টাকার কয় 100।
1000 দিছে লন।
চেনে না।
এখন 1000 টাকা দিয়ে কি করবেন?
1000 টাকা দেয়, ঠিক আছে। হসপিটালে ভর্তি থাকুন রে 5-7 দিন, ঠিক আছে।
হসপিটালে ভর্তি থাকবেন 5-7 দিন।
তারপরে আবার আইয়া দেখি কি কিনি। হ্যাঁ,
দর্শক হসপিটালে ভর্তি থাকবে 5-7 দিন।
নিয়ে যাবেন? হ্যাঁ দরকার বলে নিয়ে যাবেন।
হ্যাঁ, আবার নিয়ে যাবো?
হ্যাঁ।
কেন আপনি নেবেন না?
না আমি নিব তো।
ভালো করে রাখেন, 1000 টাকা ভালো করে রাখেন।
আচ্ছা আচ্ছা।
ঈদের কাপড় চোপড় কিনবো।
কোথায় রাখবেন? কোথায় রাখবেন? লয়ে যাবে তো মানুষে।
না নিয়ে যাবেন না।
দর্শক
দিবি না তা তোর মারিয়ালাম।
তো আপনি কি কিনবেন?
আমি মানি
যা মন চাই করে না। এইটা টাকাটা দিছে হচ্ছে আমেরিকা থেকে মাকসুদা আপা নামে এক আপা, ওনার দুই সন্তান অসুস্থ, একটু দোয়া করে না।
আচ্ছা
আচ্ছা, বলে দেন ভালো করে দিবি।
কষ্টের। হ্যাঁ,
নাম কি বলে দেন ভালো করে দিবি।
ওনার নাম হচ্ছে,
ওনার টাকাটা না দিয়ে একটা কাপড়ের দোকান আছে, ওনার একটু কাপড় কিনে দেন, টাকাটা নিয়ে যাবে। ওনার অনেক টাকা ওঠে, কিন্তু টাকাগুলো কোনো হদিস থাকে না।
উনি টাকা হারাইলে। আচ্ছা দাঁড়ান না, যাই হোক।
একটা কাপড় কিনে দিই আপনারে।
আচ্ছা দিন।
সবচেয়ে বেশি ভালো করে কাপড় কিনে দেন।
কই কাপড় কোথায়?
এই যে দোকান আছে, একটা দোকানে।
হ্যাঁ শোনেন, কাপড় কিনলেও কাপড় দিয়ে দিব, কাপড় পরতে পারবো না, নষ্ট করে ফেলাইবো, ঠিক আছে?
হ্যাঁ
ধরেন।
মোবাইলের দোকানে দিয়া দে, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
দাও টাকা দাও আমাকে।
না না থাক, না না রেখে দাও, টাকা রেখে দাও। থাক, বিনা বিনা রেখে দাও।
হ্যাঁ আরে কি কয় নিবো না, এটা 100 টাকা নেন।
নিবো না আচ্ছা।
রাখেন রাখেন, আপনি রাখেন। ভিতর ব্যাগে রাখো।
আচ্ছা আচ্ছা। আবার একদিন লাগলে কে থেকে চাই নিয়ে যায় না এখানে।
হ্যাঁ নিব, তোমার কাছে আরেকদিন চাই।
আচ্ছা ঠিক আছে,
তুমি রাখো।
এটা তো নিব গা।
এটা না তো, এটা না তো তোমার ভিতরে ব্যাগে রাখো।
দর্শক
ভালো শিক্ষিত কিন্তু আছে।
ওনার দেওয়ার কর্তব্য দিছে, ওনার রাখার কর্তব্য রাখবে।
আল্লাহ ব্যবস্থা করবো, ঠিক আছে। কিছু খাইতে চাইলে খাইয়েন।
আচ্ছা খামনি।
1000 টাকা দিছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
কেউ আপনারটা মাইরে খাইবে না, যে ওনারটা মাইরে খাইবো আল্লাহ ওনারে।
এই যে ছোট ছোট বললাম দেখো, আন্টি দুটো টাকা দেন।
10 টাকা দেন, 10 টাকা।
পোলা দেয় দেয়, সমস্যা নাই, আল্লাহ ভালো আছে। ঠিক আছে আসি। হ্যাঁ
আচ্ছা, আবার লাগলে একদিন একদিন
ঠিক আছে, ওকে ওকে।